দেখেন তো, দেখেন তো দর্শক, ভেন্ডি গাছগুলো খুব অসাধারণ লাগতেছে না? একদম কি সুন্দর লাগতেছে দেখেন। ভেন্ডি কি সুন্দরভাবে ভেন্ডি ধরে আছে দেখেন তো, একদম অসাধারণ। ফরমালিন ছাড়া ভেন্ডি, এগুলো আমাদের এখানে নগদে চাষ করা হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিছু ভিন্ন ধরনের ভিডিও দেখাবো, কিছু সবজি বাগান দেখাবো। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের থেকে। তো এটা হচ্ছে যে আমাদের দেখেন এই বেলাল ভাই, উনি এখানে এই সবজিগুলো চাষ করে। আমি অনেকদিন আপনাদেরকে অনেক ভিডিও দিছিলাম, আসলে এটার মালিককে সেটা আপনাদেরকে দেখাই নাই। এটা হচ্ছে যে অরিজিনাল এখানের মালিক। এই সবজি বাগানে দেখেন কি সুন্দর সবজি বাগান, উনি ভেন্ডি চাষ করে, বিভিন্ন শাকের চাষ। আজকে নাকি আবার ওই নারীর শাক বলা হয় যে, ওগুলো নাকি তিন বন্দা বিক্রি করছে 90 টাকা, এক বন্দা নাকি 30 টাকা করে। যাই কি দেখেন না, সবজি ভেন্ডি গাছগুলো খুবই সুন্দর লাগতেছে, মোটামুটি ভেন্ডি ধরতেছে। এদিকে আবার ওই সিম গাছ আছে, দেখেন উনি ওইদিকে যাচ্ছে, দেখেন না কি সুন্দর লাগতেছে, দেখেন অসাধারণ। এইটা হচ্ছে যে সিম গাছ, এটা হলো সিম গাছ। আর এটা হলো যে লাল মাইরা বলে যে লাল মাইরা। এখানে মানে কি বলবো, অনেক সবজি সবজি। আবার এই পাশে আপনার ফ্রিতে কচুর শাক পাওয়া যায়, কচু গাছ দেখেন, এটা হচ্ছে যে কচুর শাক ফ্রিতে পাওয়া যাবে, এইগুলা কিনতে কোনো টাকা লাগবে না। আবার এখানে ওই অ্যালিসের শাকও পাওয়া যায়। যাই হোক, এখানে উনি অনেক কিছু চাষ করে, আসলে অনেক সবজি। এখানে কি দেখাবো আপনাদেরকে, যেদিকে তাকাই সেদিকে সবজি, মানে খুবই সুন্দর লাগতেছে। আমার থেকে এত যে ভালো লাগতেছে, ভিডিও না করলে আমি পারলাম না। দেখেন না, ওনার এই দেখেন ভেন্ডি গাছগুলো আমার থেকে খুবই পছন্দ, মানে খুবই সুন্দর লাগতেছে। এরপরে দেখেন ভেন্ডি ছাড়া এখানে অনেক অনেক কিছুই দেখেন। এই কচু গাছগুলো দেখেন তো, কচু গাছগুলো কত অসাধারণ। নিচের কচুগুলো, কচুর ডাকগুটা নেই, খাওয়া যায়। দেখেন আবার ওইদিকে দেখেন এই কলাগুলো কত সুন্দর করে ধরে আছে কলা। আমি আরো কিছু দেখাবো ওইদিকে। যাক, প্রকৃতির সৌন্দর্য কিন্তু খুব সুন্দর। এই মাঠটা দেখেন, গাছ, পাখির ডাক, খুবই অসাধারণ। আসলে কি বলবো, আসলে এখানে যারা আসবেন তারাই বুঝতে পারবেন প্রকৃতির সৌন্দর্যটা আসলে কি সুন্দর। দেখেন এই যে কলা গাছগুলো দেখতেছেন, কি সুন্দর কলা ধরে ঝুলে আছে, দেখতে খুব অসাধারণ লাগতেছে। আরো অনেক কিছু দেখাবো আজকে আপনাদেরকে আমি, দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। এই দেখেন ওনার পুরো বাগানটা, মানে এইখানে এটা একটা হচ্ছে যে অনেক বড় বাউন্ডারি গ্রামের মতো। উনি এখানে সবসময় চাষ করে, যে কোনো সবজি পাবেন এখানে। এখানে তিতা করলা পাওয়া যায়, কাকরল পাওয়া যায়, ভেন্ডি পাওয়া যায়, কলা পাওয়া যায়, শাক পাওয়া যায়, সিম পাওয়া যায়, মানে পুরাটা এটা ওনার সবজি বাগান।
দেখেন, এই পুরাটা ওনার সবজি বাগান কি সুন্দর লাগতেছে। আবার এখানে ফরুল গাছ, এটা ফরুল গাছ, ফরুল পাওয়া যাবে। ওইদিকে মানে ভিতরে ঢুকলে আরো অনেক কিছু, উনি এখানে অনেক কিছু লাগাইছে, কাঁঠাল চারা হইতে, আমের চারা হইতে, গোয়াসি, মানে পিয়ারা টিয়ারা যা আছে, যে কোনো তরকারি সবই দেখেন। আবার জিয়া, এটা হলো জিয়া গাছ, দেখেন এই জিয়া কি সুন্দরভাবে ধরে আছে, দেখতেছেন? জিয়াটা খুবই সুন্দর লাগতেছে, এটা জিয়া গাছ। এদিকে তো পুরোটা মানে ফাঁকে ফাঁকে তো ভেন্ডি গাছ তো দেখতেছেন, ভেন্ডি গাছগুলো আমার থেকে খুবই ভালো লাগতেছে। দেখেন, এটা ভেন্ডি গাছ, এই দেখেন, ওইটা সিম গাছ, ওই কলা গাছ দেখেন, কলা ধরে আছে ওইদিকে। ওইদিকে হচ্ছে যে আপনার কাঁকরোল গাছ, তিতা করলা গাছ, তারপর অনেক শাক এখানে, মানে শাকের সবজির অভাব নেই, পুরোটা সবজি বাগান। কি বলবো, এখানে মানে একদম এটা একটা শ্বাস, যত সবজি বাগানের শ্বাস আছে সবগুলো এখানে পাবেন আপনি। ওই দেখেন, উনি এখন নারিশ শাক তুলতেছে, দেখেন। এই দেখেন, এই নারিশ শাকগুলো খুব আসলে মজার শাক, এগুলোকে ডাল দিয়ে রানলে খুব মজা, খুবই মজা লাগে। এগুলো আমার খুব ফেভারিট শাক। ওই দেখেন কলা গাছের থোরটা। বেলাল ভাই, থরি বেলা যাইব না হনো? কার ফুটবো না? ওই এখানে একটা কলা গাছে কলার থোর দেখা যাচ্ছে। ওইদিকে আপনার অনেক সব, মানে কি বলবো, এটা অনেক বিভিন্ন আইটেমের তরকারি, অভাব নেই। আপনাকে জিয়া, ফরুল টরুল যা আছে, ভেন্ডি টেন্ডি, মানে বরকড়ি হয়ে সিম হতে লই আপনার জিয়া, মানে যে একবার তিতা করলা, কা করলা, ওই দেখেন কচুর পোপা দেখছেন কিনা জানি না, কচু গাছের পোপা দেখাচ্ছি এখন আমি, খুবই অসাধারণ কচু গাছের পোপা দেখাবো। এই দেখেন কচুর পোপা, এটা হচ্ছে কচুর পোপা, দেখতেছেন? দেখতে খুব সুন্দর লাগতেছে কচুর পোপা। এগুলা কলা গাছ ছোট, এই সিম গাছ কয়েকদিন পরে এগুলাতে সিম ধরবে। পেঁপে গাছও আছে, ওই দেখেন ওই পেঁপে গাছ, এখানে পেঁপে গাছও আছে। মানে এগুলো অসাধারণ, কি বলে বুঝাতে পারবো না, দেখার মতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।